আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার লাইভে সম্পৃক্ত হয়েছেন সবাইকে জানাই মোহাম্মদ শফিকের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন সিয়াম সাধনার পরে আজকের এই মহান দিনে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ শফিক। আজকের এই দিনের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো রয়েছি। আপনারা দীর্ঘদিন আমার পাশে ছিলেন, যে ভালোবাসা দিয়েছিলেন এই ভালোবাসায় আমি মুগ্ধ। তো বিশেষ কারণে না, এমনিতেই ফ্রি থাকার কারণে আজকে ঈদের দিনে আপনাদের মাঝে লাইভে সম্পৃক্ত হলাম। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে যারা আমার লাইভে সম্পৃক্ত হচ্ছেন, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভটি শেয়ার করে অপরজনকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সবার আগে সর্বপ্রথম আপনার কাছেই কিন্তু ভিডিওটি পৌঁছাতে পারবো। তো আমি বিল্ডিং বাড়ি নির্মাণ মিস্ত্রি একজন, এটা আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। এই কারণে আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আমার প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন, বিভিন্ন শিক্ষামূলক তথ্যগুলো দিয়েই কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো এই কারণে যারা বাড়ি নির্মাণ কাজ করতে চাচ্ছেন বা করতেছেন, যা ভবিষ্যতে করবেন এরকম বা মিস্ত্রি রয়েছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমার চ্যানেলে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন শিক্ষামূলক তথ্য দিয়ে কিন্তু প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো দীর্ঘ কাজকামের চাপ থাকার কারণে দৈনিক আমি দুইটা করে ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। তো দুইটা ভিডিওই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো না দিলে না সেইগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি দেখতে পাচ্ছি ঈদের দিন হালকা দুপুরবেলা আপনারা অনেকেই ফ্রি রয়েছেন, যার কারণে আমি লাইভে আসলাম। অনেকে ফোন টিপতেছেন হাতে ফোন নিয়ে, দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে একটু আড্ডা দেওয়ার জন্যই কিন্তু আমি লাইভে চলে আসছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়ে সঙ্গেই থাকবেন। লাইভটি বর্তমান দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড চলতেছে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি অনেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। তো কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, সেই সাথে আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যে কোনো কথা বলার থাকলে কমেন্টে বলবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন, আমার চ্যানেলের লাইভটি দেখতেছেন যারা নতুন, অবশ্যই তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এছাড়াও আপনাদের যে ইউটিউব, ফেসবুক মনিটাইজেশন সম্পর্কে আপনারা অনেকেই অবগত রয়েছেন। দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেককেই মনিটাইজেশন দিয়েছে ফেসবুক, ইউটিউব। তো যাদের মনিটাইজেশন দরকার, কিভাবে করলে রুলস দরকার, সেগুলো বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ আছে মোহাম্মদ শফিক লিখে সার্চ দেবেন এমডি শফিক, সেখানে মেসেজ করলে আমি আপনাদেরকে রুলসগুলো বলবো। অতি দ্রুত এক মাসের ভেতরে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন আশা করা যায়। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলেও কিন্তু মনিটাইজেশন এসেছে অতি অল্প সময়ের মধ্যে। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা বলার মতো না। আপনাদের ভালোবাসায় আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা অতীতে যেরকম আমার পাশে ছিলেন, ভবিষ্যতেও আমার পাশে থাকবেন, এটাই আমার কাম্য। আর বাড়ি নির্মাণ কাজের তথ্য যদি জানার থাকে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নম্বরে অনেকেই মেসেজ করে, ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আসে না। তো ওখানে কিন্তু কোড দেওয়া রয়েছে, প্লাস সিক্স জিরো আগে বসাতে হবে, না হলে কিন্তু হোয়াটসঅ্যাপ সেটিং হবে না। প্রথমে কোড দিতে হবে প্লাস সিক্স জিরো, তারপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওটা বসিয়ে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো জায়গায় বাড়ি নির্মাণ কাজের করে নিতে চাইলে অবশ্যই আমাকে বলতে পারেন। হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তার সহিত কাজ করে দেওয়ার একটা নিশ্চয়তা পাবেন আশা করা যায়। তো প্রিয় বন্ধুগণ, আমি দেখতে পাচ্ছি পাঁচ মিনিটের মধ্যে অতি দ্রুত অনেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং আমার কথাগুলো আজকে বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, পরবর্তীতে হবেন, আমি আবারও সবাইকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সেই সাথে আজকে ঈদের দিনের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অনেকে ঘোরাঘুরি করতেছেন ঈদের দিনে আনন্দ প্লাস, তো আনন্দ করার ফাঁকে একটু লাইভে আসলাম আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো অবশ্যই আপনারা আমার এই লাইভটি শেয়ার করে দেবেন। আমি দীর্ঘ সময় লাইভে থাকতে চাচ্ছি না, তারপরে আপনারা সাড়া দিচ্ছেন না। আজকে ঈদের দিন অনেকে ব্যস্ত রয়েছেন। তো আজকের লাইভটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি। যারা অবশ্যই ভালোবাসেন আমাকে, পরবর্তীতে লাইভটি যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমি আবারও বলতেছি, বাড়ি নির্মাণ কাজে যে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা জরুরি, কারণ আমার চ্যানেলে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়ে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো আমার ভিডিওগুলো যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি মিস্ত্রিদের মতো একজন অভিজ্ঞতাশীল ব্যক্তি হয়ে যেতে পারবেন, যা পরবর্তীতে এই ভুলগুলো আপনার বাড়ি নির্মাণ কাজে হবে না আশা করা যায়। একটা মানুষের টার্গেট থাকে দুইটা, একটা বিয়ে করব ভালো আর একটা বাড়ি করব ভালো। তো বাড়ি করতে গিয়ে যদি বাড়ি মানুষ জীবনে একবার করতে হিমশিম খেয়ে যায়, সেই বাড়ি করতে গিয়ে যদি এরকম ঢোকার পরে যান তাহলে কিন্তু লাইফটা শেষ ভাই, আর করতে পারবেন না। তো বাড়ি ভুল করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার আর চ্যানেলে ঢুকে বাড়ি নির্মাণ কাজের বিভিন্ন ভিডিওগুলো দেখে ভিজিট করে শিক্ষা নিতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও শিক্ষামূলক, আপনারা একই পরিবারের সবাই মিলে একসাথে ভিডিওগুলো দেখতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা আমার সাথে ছিলেন, ভবিষ্যতে পাশে থাকবেন, এটাই আমার কাম্য। এই বলে আজকের লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।